বিভিন্ন সময়গুলোতে যখন তাদের প্রোগ্রামগুলো থাকতো এবং মেয়েদেরকে নিয়ে যাওয়া হতো, তো সেক্ষেত্রে তারা এরকমভাবে বেছে বেছে দিত যে কোন মেয়েকে সামনে রাখবে বা কিছু। এমনও হতো যে আমার এক বান্ধবীকে তারা বলেছে যে সে সুন্দর, তোমাকে তো কাজে লাগবে, তুমি আমাদের সাথে আসো। মানে কাজে লাগবে মিন কি, আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে তারা কি ধরনের ইঙ্গিত করে এগুলো বলতো। আমাদের যিনি হলি করতো তার নাম ছিল সেলিনা আক্তার শেলি। সে আসলে আমাদের হলটাকে পরিচালনা করতো। তাদের ভাষাগুলো আসলে আমি উচ্চারণ করতে পারবো না। আমি মনে করি না কোনো সোশ্যাল মিডিয়াও র্যান্ডমলি প্রকাশ করতে পারবে। ওই যে আপনারা হ্যাঁ ওরকমভাবে আর কি দিয়ে প্রকাশ করতে হবে, তাদের কথাগুলো বা ভাষাগুলো আসলে এমন। তো সেক্ষেত্রে আমি বলবো যে এই যে গেস্ট রুমটা ছিল, এটা শুধু আমি না, আমি আমার জায়গা থেকে আমি হচ্ছে গণরুমে থাকতাম। তো সেখান থেকে আমাদেরকে তারা খুব কমই প্রেশার দিতে পারতো, কিন্তু অন্যান্য রুমগুলো যেগুলো ছিল সেগুলোর উপরে তাদের কন্ট্রোলটা অনেক বেশি ছিল এবং সেখানে কেউ কিছু করলে এবং Facebook এ কেউ কোনো পোস্টও যদি করে সেখান থেকেও ডেকে নিয়ে গিয়ে তাদেরকে এ ধরনের ই করা যাবে না ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের বকাবাদ্য, অকথ্য ভাষায় গালি। দেখা গেছে আমার খেয়ে আমার পরে আমি আমার স্বাধীনতা প্রকাশ করতে পারতাম। মানে এই ব্যাপারে একটা আমার অভিজ্ঞতাই বলছি। আমি বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজে পড়ি এবং সেখানে হলে একদম প্রথম বর্ষ থেকে আছি। তো সেক্ষেত্রে দেখা গেছে আমাদের হলে যত সংখ্যক সিট অফিসিয়ালি বরাদ্দ দেওয়া হতো, এর বাইরে যারা আর কি রাজনীতি করতো বা ওইখানকার ওই সময়কার সভাপতি ছিল, কলেজ সভাপতি থাকতো, আপনারা সবাই জানেন, সভাপতি সহসভাপতি এক একজন এক একটা হল দখল নিয়ে রাখতো যে অমুক হল অমুক নেত্রী চালাচ্ছে, অমুক হল অমুক নেত্রী চালাচ্ছে, এরকম একটা প্রচারণা ছিল বা এরকম একটা কালচার তখন তৈরি হয়েছিল। সেক্ষেত্রে দেখা গেছে যে যেই নেত্রী মানে যেই হলগুলো পরিচালনা করতো, সেক্ষেত্রে যত সংখ্যক স্টুডেন্ট একটা রুমে রাখার আমাদের বরাদ্দ ছিল বা রাখা যেত অফিসিয়ালিভাবে, তারা এর বাইরে গিয়েও এক্সট্রা টাকা নিয়ে স্টুডেন্টদের কাছ থেকে যারা অফিসিয়ালি উঠতো না। কারণ আমরা জানি যে হলের সিটগুলো কিভাবে বরাদ্দ হতো, মেধা এবং প্রয়োজনীয়তার ভিত্তিতে সিটগুলো বরাদ্দ হতো। এখন দেখা গেছে কেউ কারো মেধা এবং প্রয়োজনীয়তা কোনো ক্রাইটেরিয়ার ভিতরেই পড়ছে না বা ওরকমের বিশেষ কোনো প্রয়োজন ছাড়াও যখন দেখা গেছে যে সিটগুলো বরাদ্দ হয় সেই সময় সে সিট নিতে পারছে না, বিভিন্ন কারণে সে অফিসিয়ালভাবে সিট নিতে পারেনি বা সিট নেয়নি, সেক্ষেত্রে তারা কি করতো, নেত্রীদের মাধ্যমে আর কি, নেত্রীদেরকে টাকা দিয়ে, মানে নেত্রীরা তো এই কাজটা করতো, তখন তারা টাকা দিয়ে হলে সিট নিত। এর ফলে দেখা যেত যে অফিসিয়ালভাবে যতগুলো সিট বরাদ্দ হতো, অফিসিয়ালভাবে ধরেন একটা হলে 300 সিট বরাদ্দ আছে, সেখানে এই নেত্রীরা সিট বরাদ্দ যেগুলো ছিল সেগুলোর বাইরে গিয়েও টাকা নিয়ে স্টুডেন্টের কাছ থেকে অতিরিক্তভাবে মেয়েদেরকে হলে তুলতো এবং সেক্ষেত্রে দেখা গেছে যে তারা ওইটাকে নিজেদের মতো করে আরও কয়েকশো স্টুডেন্ট বা ভালো সংখ্যক একটা স্টুডেন্টকে তারা রাখতো এবং এক্ষেত্রে ভালো অঙ্কের টাকাও তারা তাদের কাছ থেকে দাবি করে নিত। আন্দোলনের মধ্যকার সময় থেকে শুরু করে আমরা যখন দেখা গেছে বিভিন্ন ক্যাম্পাস থেকে ছাত্রলীগকে বের করা, বা শুধু ঢাবি না, অন্য অন্য ক্যাম্পাসগুলো থেকেও যখন ছাত্রলীগকে আমরা বিতাড়িত করেছি, তখনকার আমাদের একটা মূল প্রতিপাদ্য বিষয় ছিল, বা আমরা যেটা সবাই সমসুরে বলেছি যে কোনো ক্যাম্পাসে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি আমরা চাই না, এবং সেক্ষেত্রে আমরা হয়তোবা ছাত্রদের রাজনীতি চর্চাটা থাকতে পারে। তো আমরা যেটা দেখেছি পূর্ববর্তী সময়ে গত 25 বছরে আমাদের মানে 15 বছরের আমাদের যে ফ্যাসিস্টদের একটা সরকার কাঠামো ছিল, বা সেখানকার থেকে তাদের যে অঙ্গ সংগঠন হিসেবে যে ছাত্রলীগ কাজ করছে বিভিন্ন প্রতিষ্ঠানে, তো সেখানে দেখেছি যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি থাকার কারণে তারা ক্যাম্পাসগুলোতে একটা দখলদারিত্ব, সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছে এবং বিভিন্নভাবে স্টুডেন্টদেরকে হেনস্থা স্বীকার করেছে, গণরুম, তারপর গেস্ট রুম থেকে শুরু করে সেখানে নিয়ে স্টুডেন্টদেরকে বিভিন্ন ধরনের অত্যাচার করেছে, শারীরিক মানসিক টর্চার করেছে। তো আমরা এই প্রেক্ষাপটগুলো থেকে বের হয়ে আসলে স্টুডেন্টদের রাজনীতি চর্চা ছাড়া তো আসলে কোনো উপায় নেই, কারণ একটা শিক্ষা প্রতিষ্ঠান, একটা বিশ্ববিদ্যালয়ের জায়গা থেকে যদি একটা স্টুডেন্ট রাজনীতি চর্চা করে না আসতে পারে, পরবর্তীতে তারা তো দেশ পরিচালনা করবে, একটা শিক্ষার্থী পরবর্তীতে নাগরিক হয়ে দেশ পরিচালনা করবে। তো সেক্ষেত্রে এই ধরনের যদি রাজনীতির চর্চাটা না থাকে, সেক্ষেত্রে তো আমাদের পরবর্তীতে আমরা নেতা পাবো না, বা আমরা যেটাই বলি আমাদের হচ্ছে দেশ পরিচালনার জন্য আমাদের যোগ্য নেতৃত্ব গড়ে উঠবে না। তো সেই জায়গা থেকে অবশ্যই আমাদের ছাত্র রাজনীতির চর্চাটা থাকতে হবে, কিন্তু ছাত্র রাজনীতির চর্চাটা লেজুর ভিত্তিক করা যায়।